আরজিকর কাণ্ডের পর রাজ্যের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা এবং স্বাস্থ্য প্রশাসন নিয়ে প্রশ্ন উঠেছিল। জুনিয়র সিনিয়র ডাক্তারদের একটা বড় অংশ চেপে ধরেছিলেন সরকারকে। তাদের সঙ্গে যুক্ত হয়েছিল নাগরিক আন্দোলন, যা রাজনৈতিকভাবে চাপ তৈরি করেছিল শাসক দল তৃণমূলের ওপরেও। মেদিনীপুরে মেডিকেল কলেজে একটি প্রসূতির মৃত্যুর ঘটনা এবং 5 জনের গুরুতর অসুস্থ হওয়ার পরে আবার যখন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা প্রশ্নের মুখে, তখন প্রশাসন এবং তৃণমূল একযোগে চিকিৎসকদের গাফিলতিকে গোটা ঘটনার জন্য দায়ী করেছে। সোমবারই সেই ইঙ্গিত মিলেছিল মুখ্য সচিব মনোজ পন্থের কথায়। মঙ্গলবার গাফিলতিকে প্রতিষ্ঠিত করতে ময়দানে নামলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। গত শুক্রবার এক প্রসূতির মৃত্যুর পরেই তাকে দেওয়া রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইনের গুণমান নিয়ে প্রশ্ন ওঠে। তারপরেই স্বাস্থ্য দপ্তর তদন্ত কমিটি গঠন করে। কারা বা কাদের গাফিলতিতে প্রসূতির মৃত্যু হয়েছে, আদেও স্যালাইনের ব্যবহার তার জন্য দায়ী কিনা, বিভিন্ন বিষয় খতিয়ে দেখতে 13 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়। ওই কমিটি মেদিনীপুর মেডিকেল কলেজে গিয়ে বেশ কিছু ওষুধ এবং স্যালাইনের নমুনা সংগ্রহ করে, কথা বলে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে। পাশাপাশি মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ মৌসুমী নন্দী এবং বিভাগের বিভাগীয় প্রধানকে এসএসকেএম হাসপাতালে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করে তদন্ত কমিটি। স্যালাইন কাণ্ডে মুখ্য সচিব সোমবার বলেছিলেন, কোনো গাফিলতি বরদাস্ত করবেন না, পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিক রিপোর্টে কি আছে? মুখ্য সচিব জানান, নিয়ম অনুযায়ী অস্ত্রোপচার হলে সবসময় একজন সিনিয়র চিকিৎসকের উপস্থিতিতে জুনিয়র ডাক্তাররা সেই কাজ করে। মেডিকেল কলেজে প্রসূতিদের চিকিৎসার সময় সেই নিয়ম মানা হয়নি। তবে আরও তদন্ত দরকার, সেই তদন্তের কাজ চলছে। মুখ্য সচিব আরও বলেছিলেন, আমরা মনে করি কোনোভাবেই প্রোটোকল মেনে এটা করা হয়নি। অর্থাৎ চিকিৎসকদের তরফে যে প্রোটোকল মানা হয়নি এবং তাদের তরফে গাফিলতি ছিল তা স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। সেই সূত্রেই মুখ্য সচিবকে প্রশ্ন করা হয়েছিল, প্রসূতির মৃত্যুর কী কারণে হয়েছে, স্যালাইন নাকি গাফিলতি? মুখ্য সচিব সেই প্রসঙ্গে স্পষ্ট জবাব দেননি। তিনি বলেছিলেন, তদন্ত করে দেখা হচ্ছে। 24 ঘন্টার মধ্যে মুখ খুললেন কুণাল। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতির মৃত্যু প্রসঙ্গে তার বক্তব্য, বিভ্রান্তি আর নজর ঘোরানোর খেলা বরদাস্ত করবেন না, বাস্তবটা জানতে হবে। এরপর বাস্তব জানাতে মোট 6টি তথ্য দিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। 1, যে সিনিয়র চিকিৎসকদের অস্ত্রোপচারের সময় থাকার কথা ছিল তারা কেউ ছিলেন না, ছিলেন না কোনো অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞরাও। শিক্ষানবিশ ডাক্তারি পড়ুয়া অ্যানেস্থেশিয়া করেছিলেন, অস্ত্রোপচার করেছিলেন তৃতীয় বর্ষের 2 পিজিটি, সঙ্গে ছিলেন একজন ইন্টার্ন। কাঁচা হাতে অ্যানেস্থেশিয়া দেওয়ার সময় থেকেই সমস্যা শুরু, পরে সামলাতে গিয়ে জটিলতা বাড়ে। বেগতিক দেখে তার সিনিয়রকে খবর পাঠানো হয়। ধামাচাপা দেওয়ার তাড়াহুড়োয় একই সময় একই ডাক্তার পাশাপাশি দুটি টেবিলে দুটি ওটি দেখিয়ে ফেলেছেন রেকর্ডে। প্রসূতি যখন অসুস্থ হয়ে পড়েন, চিকিৎসকরা তার টিকিটে বিস্তারিত রেকর্ড করেনি। কুণালের বক্তব্য, গোটা কেলেঙ্কারি চাপতে স্যালাইন এবং অন্যান্য দিকে নজর ঘুরিয়ে সরকার বিরোধী প্রচার করা হচ্ছে। স্যালাইনে কোনো ত্রুটি থাকলে প্রমাণিত হোক, কিন্তু তা যেন আসল কাণ্ডকে না ঘোরায়।
আরজিকর কাণ্ডের পর রাজ্যের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা এবং স্বাস্থ্য প্রশাসন নিয়ে প্রশ্ন উঠেছিল। জুনিয়র সিনিয়র ডাক্তারদের একটা বড় অংশ চেপে ধরেছিলেন সরকারকে। তাদের সঙ্গে যুক্ত হয়েছিল নাগরিক আন্দোলন, যা রাজনৈতিকভাবে চাপ তৈরি করেছিল শাসক দল তৃণমূলের ওপরেও। মেদিনীপুরে মেডিকেল কলেজে একটি প্রসূতির মৃত্যুর ঘটনা এবং 5 জনের গুরুতর অসুস্থ হওয়ার পরে আবার যখন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা প্রশ্নের মুখে, তখন প্রশাসন এবং তৃণমূল একযোগে চিকিৎসকদের গাফিলতিকে গোটা ঘটনার জন্য দায়ী করেছে। সোমবারই সেই ইঙ্গিত মিলেছিল মুখ্য সচিব মনোজ পন্থের কথায়। মঙ্গলবার গাফিলতিকে প্রতিষ্ঠিত করতে ময়দানে নামলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। গত শুক্রবার এক প্রসূতির মৃত্যুর পরেই তাকে দেওয়া রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইনের গুণমান নিয়ে প্রশ্ন ওঠে। তারপরেই স্বাস্থ্য দপ্তর তদন্ত কমিটি গঠন করে। কারা বা কাদের গাফিলতিতে প্রসূতির মৃত্যু হয়েছে, আদেও স্যালাইনের ব্যবহার তার জন্য দায়ী কিনা, বিভিন্ন বিষয় খতিয়ে দেখতে 13 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়। ওই কমিটি মেদিনীপুর মেডিকেল কলেজে গিয়ে বেশ কিছু ওষুধ এবং স্যালাইনের নমুনা সংগ্রহ করে, কথা বলে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে। পাশাপাশি মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ মৌসুমী নন্দী এবং বিভাগের বিভাগীয় প্রধানকে এসএসকেএম হাসপাতালে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করে তদন্ত কমিটি। স্যালাইন কাণ্ডে মুখ্য সচিব সোমবার বলেছিলেন, কোনো গাফিলতি বরদাস্ত করবেন না, পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিক রিপোর্টে কি আছে? মুখ্য সচিব জানান, নিয়ম অনুযায়ী অস্ত্রোপচার হলে সবসময় একজন সিনিয়র চিকিৎসকের উপস্থিতিতে জুনিয়র ডাক্তাররা সেই কাজ করে। মেডিকেল কলেজে প্রসূতিদের চিকিৎসার সময় সেই নিয়ম মানা হয়নি। তবে আরও তদন্ত দরকার, সেই তদন্তের কাজ চলছে। মুখ্য সচিব আরও বলেছিলেন, আমরা মনে করি কোনোভাবেই প্রোটোকল মেনে এটা করা হয়নি। অর্থাৎ চিকিৎসকদের তরফে যে প্রোটোকল মানা হয়নি এবং তাদের তরফে গাফিলতি ছিল তা স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। সেই সূত্রেই মুখ্য সচিবকে প্রশ্ন করা হয়েছিল, প্রসূতির মৃত্যুর কি কারণে হয়েছে, স্যালাইন নাকি গাফিলতি? মুখ্য সচিব সেই প্রসঙ্গে স্পষ্ট জবাব দেননি। তিনি বলেছিলেন, তদন্ত করে দেখা হচ্ছে। 24 ঘন্টার মধ্যে মুখ খুললেন কুণাল। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতির মৃত্যু প্রসঙ্গে তার বক্তব্য, বিভ্রান্তি আর নজর ঘোরানোর খেলা বরদাস্ত করবেন না, বাস্তবটা জানতে হবে। এরপর বাস্তব জানাতে মোট 6টি তথ্য দিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। 1, যে সিনিয়র চিকিৎসকদের অস্ত্রোপচারের সময় থাকার কথা ছিল তারা কেউ ছিলেন না, ছিলেন না কোনো অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞরাও। শিক্ষানবিশ ডাক্তারি পড়ুয়া অ্যানেস্থেশিয়া করেছিলেন, অস্ত্রোপচার করেছিলেন তৃতীয় বর্ষের 2 পিজিটি, সঙ্গে ছিলেন একজন ইন্টার্ন। কাঁচা হাতে অ্যানেস্থেশিয়া দেওয়ার সময় থেকেই সমস্যা শুরু, পরে সামলাতে গিয়ে জটিলতা বাড়ে। বেগতিক দেখে তার সিনিয়রকে খবর পাঠানো হয়। ধামাচাপা দেওয়ার তাড়াহুড়োয় একই সময় একই ডাক্তার পাশাপাশি দুটি টেবিলে দুটি ওটি দেখিয়ে ফেলেছেন রেকর্ডে। প্রসূতি যখন অসুস্থ হয়ে পড়েন, চিকিৎসকরা তার টিকিটে বিস্তারিত রেকর্ড করেনি। কুণালের বক্তব্য, গোটা কেলেঙ্কারি চাপতে স্যালাইন এবং অন্যান্য দিকে নজর ঘুরিয়ে সরকার বিরোধী প্রচার করা হচ্ছে। স্যালাইনে কোনো ত্রুটি থাকলে প্রমাণিত হোক, কিন্তু তা যেন আসল কাণ্ডকে না ঘোরায়।